আমরা গত 15টি বছর জালিমের কারাগারে বন্দী ছিলাম, সেখান থেকে মুক্ত হয়ে আজকে স্বস্তির নিঃশ্বাস ফেলছি। এটা একটি কি সুন্দর ক্ষণ। এই সুন্দর ক্ষণের জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আবার সেই সাথে অত্যন্ত ব্যথিত, মর্মাহত মন নিয়ে আল্লাহর কাছে বলছি, আল্লাহ তাআলা আমাদেরকে একটা বড় পরীক্ষায় ফেলছেন। এক পরীক্ষা থেকে উত্তীর্ণ দিলেন, পাশ করালেন, আর এক পরীক্ষায় আবার ফেললেন। কোন পরীক্ষা? পানির পরীক্ষা, বন্যার পরীক্ষা। আমরা একটা বন্যার পরীক্ষায় পড়ে গেছি, বিশেষ করে ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী এবং সিলেট, কিশোরগঞ্জ এলাকা বন্যা কবলিত এলাকা। এই এলাকায় আল্লাহ তাআলা তার কুদরত দিয়ে দয়া করে হেফাজত করুন। আমি আজকে ফেসবুকে একটা দৃশ্য দেখেছি, দেখে ফেসবুকের ওই দৃশ্যটা দেখে আমার চোখের পানি এসেছে। কতটা অসহায় হলে, কতটা কঠিন পরিস্থিতির মধ্যে হলে মা তার শিশুকে গামলার মধ্যে করে কাপড়ের ভিতরে রেখে, গামলার উপরে রেখে পানির মধ্যে ছেড়ে দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই সকল কঠিন পরীক্ষা থেকে মাফ করুন। সেই সাথে অত্যন্ত শ্রদ্ধা ভরে এই কথা স্মরণ করতে হয় যে আজকে আমরা এই মুক্ত আকাশের নিচে, এই সুন্দর পরিবেশে আমাদেরকে যে কথা বলার সুযোগ করে দিলেন, যে সমস্ত তরুণ তাজা প্রাণের বিনিময়ে যে যুবকেরা, যে তরুণেরা রাজপথে বুককে সামনে পেতে দিয়ে গুলের মুখে জীবনকে দান করলেন, সেই সমস্ত বীর মুক্তিযোদ্ধাদেরকে সশ্রদ্ধ সালাম এবং তাদের এই রক্তকে আল্লাহ তাআলা কবুল করুন, তাদের এই মৃত্যুকে আল্লাহ তাআলা শাহাদাতের মর্যাদা দান করুন। আজকে দীর্ঘদিন পর আমার মনে পড়ে, আমি আপনাদের এই সিলেটের কানাইঘাটে একটা মাহফিলের মধ্যে এসেছিলাম। সে প্রায় 10-11 বছর আগে বা তারও আগে হবে। এরপরে আর কোনো মাহফিলে আসার সুযোগ আমার হয়নি, কারণ কোনো মাহফিলে গেলেই, কোনো মাহফিলে আমার নাম নিলেই সেখানে 144 হয়ে যায়। তা আমি কর্তৃপক্ষকে বলতাম যে মাহফিলে আমার নাম নেওয়ার দরকার কি, মাহফিলে কোরআনের কথা হোক, মানুষ কোরআনের কথা শুনুক, একটা সময় নিশ্চয়ই এসে যাবে যে সময় আবার আমি আপনাদের সামনে আসতে পারবো। আমাকে তো মানুষ, আমার কথা তো শোনার জন্য আপনারা আসেন নাই, আসছেন কি? আমাকে কি আপনারা চিনতেন? চিনতেন না। কিন্তু আপনারা একটা নামের টানে চলে এসেছেন নাকি?
একটা নামের টানে এসছেন না? আমার নাম যদি শুধু শামীম হতো তাহলে কি আপনারা আসতেন? আসতেন না। আমার নামের সাথে আর একটা নাম জুড়ে আছে, আপনাদের প্রিয় মানুষের নাম, আপনাদের কলিজার নাম, যার নাম আপনারা চোখ মুখে আনতেই চোখে পানি নিয়ে আসেন, সেই কোরআনের পাখির নামের শেষ অংশ আমার নামের সাথেও আছে। এই কারণে আপনারা ছুটে এসেছেন, তাই না? কোরআনের পাখিকে আপনারা ভালোবাসেন? কোরআনের পাখিকে আপনাদের আত্মীয়? কেন ভালোবাসেন? কোরআনের জন্য ভালোবাসেন। তিনি সারা বাংলাদেশের প্রতিটি অঞ্চলে, প্রতিটি জেলায়, প্রতিটি বিভাগে কোরআনের বাণী আপনাদের মাঝে ছড়িয়ে দিয়েছেন। অত্যন্ত সুললিত কণ্ঠে, সুন্দর সাবলীল ভাষায় আপনাদের কাছে উপস্থাপন করেছেন। আমরা আজকে 5 ঘন্টা, 6 ঘন্টা, 10 ঘন্টা যদি আলোচনা করি আর বোঝানোর চেষ্টা করি, হয়তো আপনাদেরকে বোঝাতে ব্যর্থ হব। কিন্তু আল্লামা শহীদ দেলোয়ার হোসাইন সাঈদী রাহিমাহুল্লাহ তার মুখ থেকে 4 মিনিটের বক্তব্য আপনারা অত্যন্ত সহজে বুঝে যেতেন। আল্লাহ তাআলা সেই সুন্দর জ্ঞান তাকে আল্লাহ তাআলা দান করেছিলেন, যে কারণে তার হাতে হাজারো অমুসলিম, সহস্রাধিক অমুসলিম তার হাতে ইসলামের সুশীতল ছায়ায় মুসলমান হয়েছিলেন। যেহেতু তার কথায় এই আসরটা হয়, একজন বেনামাজি নামাজ ধরে, একজন নেশাখোর মাদক সেবী মাদক ছেড়ে দেয়, একজন দাড়ি না থাকা মানুষ দাড়ি রেখে দেয়, একজন মদখোর মদ ছেড়ে দেয়, যিনি রাতের মানুষ, রাতের মানুষ কারা? চুরি করে, ডাকাতি করে, এরকম লোক কিন্তু রাতের মানুষ। যে রাতের মানুষরা রাতের কাজ ছেড়ে দিয়ে দিনের কাজ করে, আলোকিত পথে আসে, যেহেতু তার কথায় এই পরিমাণ আসর হয়, তাই তাকে নাস্তিকেরা, রাম বামেরা বন্দী করে রেখেছিল কত বছর? 13 বছর। আজকে আমি যে কোরআনের আয়াতটা আপনাদের সামনে তেলাওয়াত করলাম, আমাকারু আমাকারুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন, ষড়যন্ত্রকারীরা সবসময় ষড়যন্ত্র করে, আর মহাপরিকল্পনাকারীকে আল্লাহ। আল্লাহ। আমরা কি 5 তারিখে সকাল 11টা 12টার সময় চিন্তা করতে পেরেছি যে এরকম একটা সুন্দর দিন আমাদের জন্য অপেক্ষা করছে? আমরা কল্পনাও করতে পারিনি, কিন্তু আল্লাহর পরিকল্পনা অবশ্যই ছিল এবং সেটা আল্লাহ তাআলা বাস্তবায়ন করেছেন। করেছেন কিনা? আপনারা ভালো আছেন না?
আগের তুলনায় এখন ভালো আছেন না? আমাদেরকে ভালো থাকতে হবে, এই ভালো পরিবেশকে সৃষ্টি করতে হবে। এক ধরনের ওই যে পরাজিত শক্তি, যারা পালিয়ে গেল, চুরি করলো, ডাকাতি করলো, তারপরে পালিয়ে গেল, গুলি করলো, মানুষ হত্যা করলো, শিশু হত্যা করলো, মায়ের কোলকে খালি করলো, তারপরে কি করলো? পালিয়ে গেল। সেই পালিয়ে গেল যারা, তারা কিন্তু এখন থেমে নাই, তারা এখনো ষড়যন্ত্রে লিপ্ত আছে। সেই ষড়যন্ত্রকারীরা এখন ষড়যন্ত্র করতেছে আপনার পাশের বাড়ি, যে বাড়িতে আপনার হিন্দু ভাই থাকে, সেই হিন্দু বাড়িতে আঘাত করতেছে। একজন ভাই বিদেশে থাকে, তাকে বলা হচ্ছে সেও নাকি আওয়ামী লীগ করতো, এই কারণে তার বাড়িতে আঘাত করতেছে, মন্দিরের উপর আঘাত করতেছে। এই আঘাত করে কি বোঝানোর চেষ্টা করা হচ্ছে? এই আঘাতের মাধ্যমে বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে একটা অরাজকতা সৃষ্টি করা এবং মানুষ যেন বলে আমরা আগে ভালো ছিলাম, তাই না? আমরা কি তা হতে দেব? না, আমরা ঐক্যবদ্ধভাবে এই শান্তিকে প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ।